দাঁড়িয়ে আছে কিন্তু নামাজ পড়ার জন্য, কিন্তু আমাদেরকে কোনো সুযোগ দিচ্ছে না। নামাজ, এই যে মুরব্বী কিন্তু আমাদের কাছ থেকে মোবাইল
আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি আসলে গত 3 দিন কোনো ভিডিও আপলোড করি না শরীর অসুস্থ থাকার কারণে, কিন্তু একটা ভিডিও দেখার পরে মেক না করে পারলাম না, খুব কষ্টদায়ক। আপনারা স্ক্রিনে একটা দেখতে পাচ্ছেন ভিডিও চলছে, যেটা এয়ারপোর্টের পাশে যে মসজিদটা, এই মসজিদের সিকিউরিটি খুবই ক্ষমতা দেখায়। এ মনে হয় ইসরায়েলের কোনো বংশধর, ইসরায়েলের কিছু নজিরের মধ্যে আছে। বাংলাদেশের মতো জায়গায় উনি মসজিদে নামাজ পড়তে দিচ্ছে না, মানুষজনকে তালা মেরে রেখেছে। মুয়াজ্জিন ভিতরে আছে, উনিও কথা বলছেন না। আসলে আমরা কি বাংলাদেশে বসবাস করি, নাকি এই ইসরায়েলের কোনো বংশধর এই জায়গায় হাজির হয়েছে? একটা সিকিউরিটি ইনচার্জের এত পাওয়ার কোথার থেকে হয়? সাধারণ জনগণ যারা অপেক্ষা করছিল, আমার জ্ঞানে তারা ভুল করেছে। তাকে এই এয়ারপোর্টের আশেপাশে যারা লোকজন ছিল ডেকে এনে, অর্থাৎ নিজেরা যারা নামাজ পড়তে পারছিলেন না, তারা তাকে গণধোলাই দেওয়া দরকার ছিল। কারণ বাংলাদেশের মতো জায়গায় একটা মসজিদ তালা মেরে রাখবে, সেখানে জনগণ নামাজ পড়ার জন্য অপেক্ষা করবে, তাকে নামাজ পড়তে দিবে না, তালা খুলবে না, ভিডিও করতে দিবে না, ওনার বাবার সম্পদ। উনি কি মানে ওই ইসরায়েল থেকে আসছে? ইহুদির বাচ্চা ইহুদি, ওনার ইহুদিগিরি ছুড়ানো দরকার। আপনারা ভাই ভুল করছেন, আপনারা ভুল করছেন যে এই ইহুদির বংশধরে ওই সময় জাগা মতন বাটাম দিতে হতো, বাটাম দিলে অবশ্যই ঠিক হয়ে যেত। বাংলাদেশের কোনো মসজিদে নামাজের টাইমে অথবা নামাজের 10 মিনিট আগে কোনো জায়গায় তালা মারা থাকে? উনি কি পাওয়ারের লোক? উনি কি পাওয়ারের লোক যে একজন সিকিউরিটি ইনচার্জ চাকরি করে না, মসজিদে তালা মেরে রাখে, সাধারণ জনগণ নামাজ পড়ার জন্য বাইরে দাঁড়ায় থাকে, উনি খুলে না। অবশেষে উনি যখন দেখছে বেড়ায়, তখন খোলার প্ল্যান করছে। কিন্তু আপনারা ভুল করছেন, যারা সাধারণ জনগণ ছিলেন সেখানে, তাকে বাটাম দেওয়া দরকার ছিল, কঠিন ভয়ে বাটাম দেওয়া দরকার ছিল। কারণ বাটাম দিলে ঠিক হয়ে যেত। কারণ এই ধরনের কার্যকলাপ বাংলাদেশে আমি আর আগে কখনো দেখি নাই যে মসজিদে নামাজ পড়তে গেলে বাধা দেওয়া হয়। এটা ইন্ডিয়াতে হতে পারে, ইন্ডিয়াতে হয়েছে, মুসলিমদের সেখানে অমানবিক নির্যাতন করা হয়েছে মসজিদে। কিন্তু বাংলাদেশের মতো জায়গায় যদি খোদা না খাস্তা ওই জায়গায় আমি থাকতাম, তাহলে ওরে খোদার কসম বাটাম দিতাম, নগদ বাটাম দিতাম, কোনো ছাড় ছিল না ওনার। উনি এত বড় পাওয়ারওয়ালা লোক যে মসজিদে নামাজ পড়তে ঢুকতে দিতে পারে না। হ্যাঁ, উনি এত পাওয়ার, চাবির পাওয়ার, চাবির পাওয়ার লেগে গেটে, আর মুয়াজ্জিন একজন দাঁড়ায় রয়েছেন, মানে ওই জুব্বা আর পায়জামা পাঞ্জাবি লাগাই দিয়ে উনি দাঁড়ায় রয়েছেন। উনি কিসের মুয়াজ্জিন ভাই আমি জানি না। কারণ সাধারণ জনগণ যেখানে নামাজ পড়তে পারবে না, সেখানে মুয়াজ্জিনটা কি করবে? তাহলে মসজিদ কি করবে এখানে বাংলাদেশে? বাংলাদেশে এয়ারপোর্টের পাশে এই মসজিদটা আপনারা সবাই চিনেন, যারা এয়ারপোর্টে গেছেন তারা অবশ্যই চিনেন। তবে এই সিকিউরিটিকে এমন শাস্তি দেওয়া উচিত সাধারণ জনগণ থেকে।
আইন অনুযায়ী না, সাধারণ জনগণ দিয়ে, যে তুই এই ক্ষমতা পালি কই? তোর বাপ কি ইসরায়েল দিয়েছে যে বাংলাদেশের মাটিতে বসে থেকে তুই এই ধরনের মানে কার্যকলাপ করলি? দর্শক, আপনারাই এর উত্তর দিবেন, আপনারাই বিচার দিবেন যে আসলে এরকম ইতিহাস বাংলাদেশে কখনো দেখেছেন কিনা, বাংলাদেশে হয়েছে কিনা। আমার জানা নেই, আমি দেখলাম এই ভিডিওটা দেখার পরে কথা না বলে পারলাম না, নিজের কাছে খুব কষ্ট লেগেছে। তাই আমি যদিও 2-3 দিন ধরে ফেসবুকে অ্যাক্টিভ নাই, কারণ আমি অসুস্থতার কারণে কথা বলি নাই, কিন্তু এই ভিডিওটা দেখার পরে আমার রক্ত গরম হয়ে গেছে।